হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা এসেছি Coochbehar-এ একটু ঘুরতে। তো এখন আমরা Coochbehar থেকে বাড়ি যাচ্ছি। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে নদীর পাশ দিয়ে এক রাস্তা। এখন আমরা বাইক চালাচ্ছি, প্রচণ্ড বেগে বাইক চলছে। তো এখন একটি ব্রিজে আছে, সেই ব্রিজটির নাম হচ্ছে তোরসা ব্রিজ। এর নিচ দিয়ে তোরসা নদী বয়ে গেছে। তোরসা নদী Coochbehar-এর এক অন্যতম গুরুত্বপূর্ণ নদী হিসেবে পরিচিত। এখন আমরা ব্রিজটি অতিক্রম করছি। ব্রিজটি অতিক্রম করার পর আমরা যে জায়গাটি পাবো তার নাম হচ্ছে ঘুঘুমারি। একটু পরে আমরা ঘুঘুমারিতে পৌঁছাবো। তো আজকে ভিড় মোটামুটি রয়েছে, দেখতে পাচ্ছ। এখন আমরা ঘুঘুমারির দিকে এগিয়ে যাচ্ছি। সামনে যেই জায়গাটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমাদের ঘুঘুমারি। এখন ঘুঘুমারি হয়ে আমরা মাথাভাঙার দিকে যাব। তো এখন আমাদের মাথাভাঙার দিকে বাইকটা নিয়ে যাব, যা মাথাভাঙার দিকে যাচ্ছি। রাস্তায় খুবই জ্যাম রয়েছে, সামনে বাইক গাড়ি। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটিকে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দেবে। আজকের আবহাওয়া খুবই ভালো আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এখন আমরা ঘুঘুমারি থেকে যাচ্ছি ঘুঘুমারি স্কুলের সামনে। সামনে আমাদের স্কুল পড়বে। তো এখন আমরা ওভারটেক করব। জাস্ট লরিটি দেখতে পাচ্ছি, এই লরিটিকে ওভারটেক করব। সবেমাত্র ওভারটেক করলাম। সামনে আমাদের ঘুঘুমারি হাই স্কুল আছে। তো এখানে স্কুল যেহেতু আছে তার জন্য আমরা একটু ধীরে গাড়ি চালাবো, কারণ এখন স্কুল টাইম।
ঘুঘুমারি স্কুলটি আমাদের ঠিক সামনে আছে। স্কুলটি আমরা দেখতে পাচ্ছি। স্কুলের সামনে থেকে আমরা যাচ্ছি। এখানে স্কুলটি আছে ঘুঘুমারি হাই স্কুল। স্কুলটি পার হয়ে আমরা মাথাভাঙার দিকে যাচ্ছি। বাইক মোটামুটি বেগে চলছে। তো আমরা মাথাভাঙা না গিয়ে বাইপাসের রাস্তা দিয়ে Sitalkuchi যাব। তো এইমাত্র আমরা রেল লাইন পার হয়ে গেলাম।